T twenty বিশ্বকাপ শুরু হতে আর মাত্র এক মাসেরও কম সময় বাকি। তবে বাংলাদেশ দলকে এখন বড় সিদ্ধান্তের মুখোমুখি হতে হচ্ছে। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল বা আইসিসি জানিয়েছে, নির্ধারিত সূচি অনুযায়ী ভারতেই খেলতে হবে, না হলে ম্যাচে ওয়াকওভার বা পয়েন্ট হারানোর ঝুঁকি তৈরি হতে পারে। সম্প্রতি মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়া হয়েছে। কলকাতা ফ্র্যাঞ্চাইজি তাকে দলে ভিড়িয়েছিল রেকর্ড নয় কোটি বিশ লাখ রুপিতে। তবে ভারতের কিছু হিন্দুত্ববাদী গোষ্ঠী বাংলাদেশি খেলোয়াড় খেলানোর বিরোধিতা করায় বিসিসিআই তাকে স্কোয়াড থেকে বাদ দেয়। এ ঘটনা বাংলাদেশের উদ্বেগ আরও বাড়িয়ে দিয়েছে। তাই বিসিবি ভারতের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে শঙ্কা প্রকাশ করে। বিসিবি আইসিসিকে জানিয়েছে, নিরাপত্তা শঙ্কার কারণে দলকে ভারতে পাঠানো কঠিন। শ্রীলঙ্কায় ভেন্যু পরিবর্তনের অনুরোধ জানানো হয়। শুরুতে আইসিসি ইতিবাচক প্রতিক্রিয়া দেখালেও শেষ পর্যন্ত তারা বাংলাদেশকে ভারতের বাইরে খেলার অনুমতি দেয়নি। আইসিসি জানিয়েছে, সূচি অনুযায়ী খেলতে না পারলে দল পয়েন্ট হারাতে পারে। তবে বিসিবি দাবি করেছে, কোনো চূড়ান্ত আলটিমেটাম দেওয়া হয়নি। উল্লেখ্য, আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ সি গ্রুপে রয়েছে। প্রথম তিনটি ম্যাচ অনুষ্ঠিত হবে কলকাতার ইডেন গার্ডেন্সে। সাত ফেব্রুয়ারি ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে, আট ফেব্রুয়ারি ইতালির বিরুদ্ধে এবং চোদ্দ ফেব্রুয়ারি ইংল্যান্ডের সাথে। এরপর সতেরো ফেব্রুয়ারি মুম্বাইতে নেপালের বিপক্ষে ম্যাচ। তৃতীয় ম্যাচের আগে নিরাপত্তা নিয়ে যে উত্তেজনা তৈরি হয়েছে তা সবচেয়ে বেশি। এই ম্যাচগুলো ঠিকভাবে খেলা না হলে বিশ্বকাপের পয়েন্ট টেবিলে প্রভাব পড়বে। বিসিবি এখনও আইসিসির কাছ থেকে লিখিতভাবে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত পাননি। গত রোববার বিসিবি আইসিসিকে চিঠি পাঠিয়ে ভারতে ম্যাচ আয়োজনের নিরাপত্তা বিবেচনার অনুরোধ করেছে। এই চিঠির পর দুই পক্ষের ভার্চুয়াল বৈঠক অনুষ্ঠিত হয়। এখন দেখার বিষয়, শেষ পর্যন্ত বাংলাদেশ দল কিভাবে সিদ্ধান্ত নেবে, ভারতে গিয়ে খেলবে নাকি বিকল্প ভেন্যুর ব্যবস্থা করতে পারবে। Desk report, Dhaka Today.